বন্ধুগণ, এই কিতাবটির নাম আছে কিতাবে আল কুফরী। কিতাবে আল কুফরী 2780 পৃষ্ঠা কিতাব। এই কিতাবটি দেখুন অনেক পুরাতন এবং অনেক বড় কিতাব। এই কিতাবটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এই কিতাবটা আসলে এমন একটি কিতাব যে কিতাব দ্বারা আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর যারা নতুন তারা তো পারবেনই, তারা খুব সহজে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। কিতাবটি সম্পূর্ণ মিশরীয় কিতাব। এই কিতাবের নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় ভাষা বুঝতে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ইত্যাদি, তার জন্য আমাকে ফোন করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, এই কিতাবের সাথে ফ্রি শুধুমাত্র এই ভুজপত্রগুলো ফ্রি আছে। দেখুন ভুজপত্র, অনেকগুলো ভুজপত্র। এই ভুজপত্র যদি কেউ চান্ডালে হাড্ডি চান তাহলে আমি দিতে পারবো, তবে ফ্রি। 9500 টাকা দাম। এই কিতাবটি নিতে পারবেন অফার মূল্যে। এরপরে দাম হয়ে যাবে 16,500 টাকা। বন্ধুগণ, মনে রাখবেন 2023 সাল ডিসেম্বর, এই ডিসেম্বর মাসে আমি কিছু কম দামে ছাড়ব। দেখুন কত বড় কিতাব। কিতাবটি কাভার, আমি এরপরে কাভার দিয়ে ভিডিও করব। আপনারা এই কিতাবটা খুব সহজে কাজ করতে পারবেন। ভুজপত্র সম্পূর্ণ এটা ইরানের ভুজপত্র, ইরান। এই ইরানি ভুজপত্র এখানে কোনো ছিঁড়া নেই। দেখুন কত ভালো ভুজপত্র, কোথাও কোনো ছিঁড়া পাবেন না। এই ভুজপত্রগুলা আপনি এই কিতাবের সাথে ফ্রি পাবেন। যদি বলেন যে আমাকে কাগজ দেন, কাগজ দেবো, চান্ডাল হাড্ডি চাইলে চান্ডাল হাড্ডি দেবো। বন্ধুগণ, একমাত্র আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমার কাছে শুধু আপনি এই কিতাবগুলো পাবেন, অন্য কোথাও পাবেন না। অন্য কোথাও যদি পান তাহলে আপনি ঠকতেছেন, এটা মনে করতে হবে। কারণ আমার কাছ থেকে কিতাব নিয়ে ওরা এই কিতাব বিক্রি করবে, কপি বানায় বিক্রি করবে, কপি। যদি কপি কিতাব নেন তাহলে আমি এরপরে ভিডিওতে দেখাবো কপি কিতাব। বন্ধুগণ, এই কপি কিতাব দেখুন, কপি, এই লেখাগুলা চিনে রাখুন। ভিডিওটি শর্ট এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আর দেখুন এই যে কিতাবের নাম কিতাবে কুফরি, মানে কিতাবে আল কুফরি। ভালো থাকবেন, লাইক দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।